সুপ্রভাত বন্ধুরা, এর আগের ব্লগে দেখেছিলেন আমি আর আমার বন্ধু গৌতম মুকুটমণিপুর থেকে চলে এসেছিলাম বিষ্ণুপুরে। তো বিষ্ণুপুর ঘোরা হয়ে গেছে, এবার আমরা ফিরে চলেছি। এখন আমরা চলে যাব জয়পুরের জঙ্গল হয়ে সোজা বাড়ি। তো জয়পুরের জঙ্গলে গিয়ে ওখানে একটা রিসর্টে খাওয়া দাওয়া করে নেবো, তারপর একটু ঘুরে তারপর সোজা যাবো বাড়ির দিকে।
তো বেরিয়ে যাচ্ছি এবার বিষ্ণুপুর ছেড়ে। এবার আর কোনো ব্রেক নয়, সোজা যাবো জয়পুর ফরেস্ট। সেখানে Banashree Resort অথবা বনলতা রিসর্টে দাঁড়াবো, লাঞ্চ সেরে নেবো। তারপর যদি সময় থাকে তাহলে ওই ব্রিটিশ এয়ার স্ট্রিপটা দেখতে যাব, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেখানে এয়ারবেস তৈরি হয়েছিল, যেখান থেকে প্লেন ওঠানামা করতো। কিন্তু পুরোটাই নির্ভর করছে সময় কতটা থাকে হাতে। জঙ্গল প্রায় শুরু হয়ে গেছে। Banashree Resort এখান থেকে থ্রি পয়েন্ট সিক্স কিলোমিটার মাত্র। এখন একটা বাজে, দুপুর একটা। এখন খেতেও ইচ্ছা করছে না, দেখি সেরকম হলে এগিয়ে যাবো, এখানে খাবো না, বনলতা খেয়ে নেবো। দারুণ রাস্তা, দারুণ ওয়েদার, আর তার সাথে আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য দুর্দান্ত। আমরা চলেছি জয়পুর ফরেস্টের ভেতর দিয়ে।
Banashree রিসর্টের ঠিক পাঁচশো মিটার আগেই বাঁদিকে একটা রাস্তা ছিল, যেখান দিয়ে ব্রিটিশ এয়ারস্ট্রিপ যেটা বলছিলাম, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে একটা এয়ারবেস তৈরি হয়েছিল, তার রানওয়েটা দেখতে যাচ্ছি। স্থানীয় লোকের নাম দিয়েছে চাতাল, সবাই চাতাল বলেই বলে এটাকে। তো ভেতরে ঢুকে একটু খুঁজে নিতে হবে। বাঁকুড়ার লাল মাটি, দারুণ রাস্তা না? কারণ রাস্তার রংটাই দারুণ। এসব জায়গাগুলোকে আরো প্রমোট করা উচিত। কোনো সামনে সাইনবোর্ড নেই, কিছু নেই যে লোকে দেখতে যাবে। কম জিনিস পড়ে যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে। কি হলো রে, রাস্তা বন্ধ করেছিস কেন? কি পুজো? সরস্বতী পুজো? আচ্ছা, চাতাল কোন দিকে বল? ওইদিকে। আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কত চাঁদা দিতে হবে বল? জঙ্গল ক্যাম্প। তাহলে চাতালটা ওইদিকে কি এইদিকে? আচ্ছা। এই যে যেটার কথা বলছিলাম, স্থানীয় মানুষ এটাকে বলে চাতাল, যেহেতু এটা ঢালাই করা পুরো জায়গা। একদম নতুন জায়গায় ঘুরলাম কিন্তু, তাই না?
হুম। হ্যাঁ, ভালো জায়গা, নতুনত্ব আছে।
আলাদা একটা জায়গা, ঐতিহ্য আছে এটা।
বিরাট এরিয়া।
অনেক লোক দেখছি পিকনিক করতে এসেছে এখানে গাড়ি নিয়ে। তো আমরা এবার Banashree রিসর্টে চলে যাব খাওয়া দাওয়ার জন্যে। ওখানেই প্রথমে গেছিলাম, যেহেতু খাওয়া এখন রেডি হয়নি বা সময়টাও সেরকম খাবার মতো নয় বলে এখানটা চলে এলাম আগে। পুরো গাড়ি লাল হয়ে গেছে, লাল ধুলো লাল মাটি লেগে আছে। সামনে বিশাল বড় রানওয়ে, মাঝে মাঝে অবশ্য গাছপালা গজিয়ে গেছে। অনেকটা লম্বা, অনেকটা। যদি কিলোমিটার আমি ট্রিপ মিটার জিরো করি তাহলে বোঝা যাবে কত কিলোমিটার।
One point seven kilometre. এবার এসে গেলাম জয়পুরের জঙ্গলে। খাবার এখন সময় হচ্ছে দুটো দশ, খাবার সময় হয়ে গেছে মোটামুটি। খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে যাব। এই জঙ্গলটা দশ কিলোমিটার লম্বা, তো পুরো রাস্তাটাই দারুণ। সামনেই বাঁদিকে Banashree Resort, তো ওখানে যাওয়া যাক। এই যে
দুপুরের খাওয়া শেষ করে বেরিয়ে পড়েছি। এখান থেকে আমাদের বাড়ির দূরত্ব আর একশো একুশ কিলোমিটার, আর ঘড়িতে সময় এখন দুপুর তিনটে। যেতে আমাদের প্রায় তিন সাড়ে তিন ঘন্টা সময় তো লেগেই যাবে। মাঝখানে হয়তো একটা দুটো ব্রেক নিতে হতে পারে, নিতে হতে পারে কারণ নিতে হবেই। তো আপাতত এই ছ সাত কিলোমিটার যে সামনে জঙ্গলটা আছে সেটাই উপভোগ করব। তাহলে যাওয়া যাক, সঙ্গে থাকুন।